আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তো চলুন দেরি না করে শুরু করি। এখানে আনা সওয়াল লাকিন হুয়া মাফি জিব জবাব শব্দের অর্থ হচ্ছে আমি তাকে প্রশ্ন করছি কিন্তু সে উত্তর দেয় নাই। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, সওয়াল শব্দের অর্থ হচ্ছে প্রশ্ন করা, লাকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, হুয়া শব্দের অর্থ হচ্ছে সে, মাফি শব্দের অর্থ হচ্ছে না, জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, জবাব শব্দের অর্থ হচ্ছে উত্তর। আনা সওয়াল আমি প্রশ্ন করছি, লাকিন কিন্তু, হুয়া মাফি জীব জবাব সে জবাব দেয় নাই। বাদিন হুয়া কালাম ইনতা কাদ্দাব ইনতা মাফি জিব ফুলুস শব্দের অর্থ হচ্ছে পরে সে বলতেছে আমি নাকি মিথ্যা বলছি, সে টাকা নেয় নাই। ভিউয়ার্স, এখানে বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, হুয়া শব্দের অর্থ হচ্ছে সে, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, কাদ্দাব শব্দের অর্থ হচ্ছে মিথ্যা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। বাদিন হুয়া পরে সে, কালাম ইনতা কাদাব সে বলতেছে মিথ্যা, ইনতা মাফি তুমি না, জীব ফুলুস দাও নাই। এখানে বাদিন হুয়া কালাম পরে সে বলতেছে ইনতা কাদাব তুমি মিথ্যা কথা বলছ, ইনতা মাফি জিব ফুলুস তুমি টাকা দাও নাই। তো ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখতেছেন স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। যারা সৌদি আরব, কাতার, কুয়েত, দুবাই আরব প্রবাসী আছেন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। এখানে প্রত্যেকটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের প্রচুর প্রচুর অনেক কাজে লাগবে আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে। তো ভিউয়ার্স চলুন তারপরে এখানে কেফ আনা জিব ল্যাকিন ইনতা কাদ্দাব শব্দের অর্থ হচ্ছে কিভাবে আমি টাকা দেই নাই তুমি মিথ্যা বলতেছ। এখানে কেফ শব্দের অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, ল্যাকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, কাদ্দাব শব্দের অর্থ হচ্ছে মিথ্যা। কেফ কিভাবে, আনা জীব আমি দিছি, লেকিন কিন্তু, ইনতা কাদ্দাব তুমি মিথ্যা কথা বলতেছ। কেফ আনা জীব লেকিন ইনতা কাদ্দাব কিভাবে আমি টাকা দেই নাই তুমি মিথ্যা বলতেছ।
বাদিন হোয়া কালাম জিয়াদা সদ শব্দের অর্থ হচ্ছে পরে সে জোরে জোরে কথা বলতেছে। ভিউয়ার্স, এখানে বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, হোয়া শব্দের অর্থ হচ্ছে সে, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, সদ শব্দের অর্থ হচ্ছে শব্দ বা সাউন্ড। এখানে বাদিন হওয়া পরে সে, কালাম বাদিন হওয়া কালাম পরে সে বলতেছে জিয়াদা সদ, তার সদ অনেক, কথা বলার ধরন প্রচুর জোরে জোরে। এখানে ইনতা শিল ফুলুস জিব আলিন ফুলুস শব্দের অর্থ হচ্ছে তুমি টাকা নিছ, এখন টাকা দাও। ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, জিব শব্দের অর্থ হচ্ছে দাও, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। ইনতা শিল তুমি নিছ, ফুলুস টাকা, ইনতা শিল ফুলুস তুমি টাকা নিছ, জিব আলহিন এখন দাও, ফুলুস টাকা। ইনতা শিল ফুলুস জিব আলহিন ফুলুস তুমি টাকা নিচ্ছ, এখন টাকা দাও। ভিউয়ার্স, এখানে দুইটা বন্ধু হচ্ছে টাকা নিয়ে ঝগড়া লাগছে। তো আজকের মূল ভিডিওটাই এটা, যে আজকের এই চ্যাপ্টারের মূল বিষয়বস্তু ছিল এটা, যে আমি একজনকে টাকা দিচ্ছি কিন্তু ওই টাকা নেওয়ার পরও বলতেছে টাকা নেয় নাই, ওইটা আরবিতে কিভাবে বলবেন। তো এরকম এটা জাস্ট একটা উপাধি হিসাবে আমি এখানে কাল্পনিক একটা চরিত্র অ্যাড করছি যেন আপনাদের আরবি ভাষা আমি বোঝাতে পারি এবং শেখাতে পারি ওই ক্ষেত্রে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখেন, সামনে আরও ভালো কিছু ইনশাআল্লাহ। এখানে এস মুশকিল লেস সাউই জঞ্জাল শব্দের অর্থ হচ্ছে কি সমস্যা, কেন মারামারি করলে। এখানে এ শব্দের অর্থ হচ্ছে কি, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, সাউই শব্দের অর্থ হচ্ছে গড়া, জঞ্জাল শব্দের অর্থ হচ্ছে মারামারি। এস মুশকিলা কি সমস্যা, লেস সাউই জঞ্জাল কেন মারামারি করলে, সাউই শব্দের অর্থ হচ্ছে করা। আনা জিব ফুলুস আনা কালাম শিল আকেল শব্দের অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে বলছি খাবার নিয়ে আসো। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, শিল শব্দের অর্থ হচ্ছে নাও, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার। আনা জিব ফুলুস আমি টাকা দিছি, আনা কালাম শিল আকেল তুমি খাবার নিয়ে আসো। হুয়া শিল ফুলুস লাকিন মাফি শিল আকেল শব্দের অর্থ হচ্ছে সে টাকা নিয়ে নিচে কিন্তু খাবার আনে না। এখানে হুয়া শব্দের অর্থ হচ্ছে সে, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, লাকিন কিন্তু, মাফি শব্দের অর্থ হচ্ছে না, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার। হুয়া শিল ফুলুস লাকিন মাফি শিল আকেল, হুয়া সে টাকা নিচে কিন্তু খাবার আনে নাই। আনা কালাম হয় না কেল শব্দের অর্থ হচ্ছে আমি বলছি খাবার কোথায়। ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, হোয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার। আনা কালাম আমি বলছি, হোয়েন আকেল খাবার কোথায়। তো ভিউয়ার্স, এখানে মূলত দুইটা বন্ধুর ঝগড়া, যে আমি আমি বলতেছি আমি টাকা দিছি, ও বলতেছে ও টাকা নেয় নাই। তো এখানে মূলত মূল বিষয় হচ্ছে এটা। তো এটা আপনাদের সাথে হয়ে থাকতে পারে, এটা একটা কাল্পনিক চরিত্র জাস্ট আপনাদের আরবি শেখানোর জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। যারা আমার চ্যানেল নতুন তো অবশ্যই লাইক করবেন। তারপর ইস মুশকিল লেসাই জঞ্জাল শব্দের অর্থ হচ্ছে কী সমস্যা, কেন মারামারি করলে। এখানে ইস মুশকিল শব্দের অর্থ হচ্ছে কী সমস্যা, লেসাই জঞ্জাল কেন মারামারি করলে। ভিউয়ার্স, এখানে এস শব্দের অর্থ হচ্ছে কি, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, ইস মুশকিল কী সমস্যা, লেশ কেন, সাবি শব্দের অর্থ হচ্ছে করা, জঞ্জাল শব্দের অর্থ হচ্ছে মারামারি। এস মুশকিল লেশ সাবি জঞ্জাল কী সমস্যা, কেন মারামারি করলে। আনা জিব ফ্লোস আনা কালাম শিল আকেল শব্দের অর্থ হচ্ছে আমি টাকা দিয়ে বলছি খাবার নিয়ে আস আসতে। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার। আনা জিব ফুলুস আনা কালাম শিল আকেল, আমি টাকা দিয়ে বলছি খাবার নিয়ে আসতে। হুয়া শিল ফুলুস লাকিন মাফি শিল আকেল শব্দের অর্থ হচ্ছে সে টাকা নিয়ে নিচে কিন্তু খাবার আনে না। এখানে হওয়া শব্দের অর্থ হচ্ছে সে, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, লাকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, মাফি শব্দের অর্থ হচ্ছে না। আনা কালাম হয় না কেল শব্দের অর্থ হচ্ছে আমি বলছি খাবার কোথায়। ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, ওয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার। আনা কালাম আমি বলছি, ওয়েন আকেল খাবার কোথায়।
তো ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সর্বোপরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে কোনো মতামতের জন্য কমেন্ট করতে পারেন, আমাকে ইমেল করতে পারেন। আপনাদের যে কোনো মতামত কাজের ক্ষেত্রে হোক, আরবি ভাষা শেখার ক্ষেত্রে হোক, অবশ্যই সাথে থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ। আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো যে যেখান থেকে আসেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিতেছি। সালামু আলাইকুম।